ঢাকার ব্যস্ততা থেকে মাত্র দশ মিনিট দূরত্বে সাভারের নয় নং ওয়ার্ড এলাকায় গড়ে উঠেছে এক স্বপ্নের নগরী, গ্রামীণ সিটি। এক নামে যেন ফুটে ওঠে শান্তি, সৌন্দর্য আর স্বপ্নের আলোকিত এক আবাসভূমি। প্রকৃতি আর আধুনিকতার মেলবন্ধনে গড়ে উঠেছে এই অনন্য হাউজিং সিটি। চারদিকে বিস্তৃত সবুজের সমারোহ, ছোট ছোট বাগান, ছায়াঘেরা পথ, প্রত্যেক কোণে মিশে আছে প্রাণের স্পন্দন। গ্রামীণ সিটির সবচেয়ে মোহময় দৃশ্য হলো এখানকার আমের বাগান। প্রায় দুই হাজার আম গাছ সারি সারি দাঁড়িয়ে আছে আপন মহিমায়, যেন সবুজের এক সাগর। প্রতিটি গাছ ভরা আমে নুয়ে পড়েছে, আর গাছের ডালে ঝুলে থাকা সেই শত শত আম এক অপার সৌন্দর্যের আবেশ ছড়িয়ে দেয় পুরো এলাকা জুড়ে। এই দৃশ্য শুধু চোখ জুড়ায় না, মনকেও ভরিয়ে দেয় অদ্ভুত এক আনন্দে। এখানে আছে সুসজ্জিত মাছের খামার, গড়ে তোলা হয়েছে একটি গোছানো গরুর খামার। পরিচ্ছন্নতা আর যত্নের নিখুঁত নজির এই খামার, যেখানে গরুগুলোর স্বাস্থ্য এবং পরিচর্যা দেখলেই বোঝা যায় এখানের কর্তৃপক্ষ কেবল আবাসন নয়, জীবনের প্রতিটি দিকের প্রতি সমান যত্নবান। গ্রামীণ সিটিতে তৈরি করা হয়েছে আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন মাদ্রাসা ও মসজিদ, যেখানে ধর্মীয় শিক্ষা আর আত্মিক প্রশান্তি পাশাপাশি এগিয়ে চলে। রয়েছে মানসম্মত সুইমিং পুল, বিশ্রাম আর বিনোদনের এক আদর্শ পরিবেশ। গ্রামীণ সিটির প্রতিটি ইট, প্রতিটি গাছ, এমনকি প্রতিটি খুঁটিনাটি ডিজাইনেও ফুটে উঠেছে এক অসাধারণ রুচিবোধ। এই প্রকল্পের মালিক ও পরিচালকের অসাধারণ সৌন্দর্যবোধ ভবিষ্যতের প্রজন্মের জন্য প্রকৃতি আর আধুনিকতার এক পরিপূর্ণ ঠিকানা নির্মাণ করেছে।
এখানে প্রতিটি ভোর শুরু হয় পাখির কলতানে, আর প্রতিটি সন্ধ্যা শেষ হয় নরম আলো আর প্রশান্তির ছায়ায়। শিশুরা মুক্ত বাতাসে দৌড়ায়, বড়রা প্রশান্তির সাথে সময় কাটান, আর প্রবীণেরা খুঁজে পান জীবনের নতুন মানে। গ্রামীণ সিটি কেবল একটি আবাসন প্রকল্প নয়, এটি যেন এক জীবন্ত স্বপ্ন, যেখানে জীবন, প্রকৃতি আর ভালোবাসা এক সুতোয় গাঁথা। এখানে জীবন শুধু কাটে না, এখানে জীবন সত্যিকারের অনুভব করা যায়।